হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মিনারা পারভিন, Barik homio Pharmacy র পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি আজকে যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সাইটিকা বাত ব্যথা। সাইটিকা বাত ব্যথা হলো এক ধরনের ব্যথা যা পিঠ থেকে শুরু হয়ে পায়ের দিকে ছড়িয়ে পড়ে। এটি সাইটিকা নার্ভে চাপ পড়ার কারণে হয়। সাইটিকা নার্ভ হলো শরীরের সবচেয়ে দীর্ঘ নার্ভ যা কোমরের নিচ থেকে পায়ের নিচ পর্যন্ত প্রসারিত হয়। সাইটিকা ব্যথার কারণ হার্নিয়েট ডিস্ক। মেরুদণ্ডের হাড়ের মাঝে থাকা নরম জেলি জাতীয় ডিস্ক সরে গিয়ে নার্ভের চাপ সৃষ্টি করে। স্পাইনাল স্টেনোসিস, মেরুদণ্ডের মধ্যে নার্ভের পথ শুরু হয়ে যাওয়া যা নার্ভে চাপ পড়ে, যার জন্য সাইটিকা বাতের সৃষ্টি হয়। পিরিফর্মিস সিনড্রোম, পিরিফর্মিস পেশি সাইটিকা নার্ভের উপর চাপ সৃষ্টি করলে এর ব্যথা সৃষ্টি হয়। ডিজেনারেটিভ ডিস্ক ডিজিজ, বয়স বাড়ার সাথে সাথে মেরুদণ্ডের ডিস্ক ক্ষয় হয়ে সাইটিকা নার্ভ ক্ষতিগ্রস্ত হতে পারে। ট্রমা, আঘাত, কোমর বা মেরুদণ্ডে আঘাত লাগলে সাইটিকা নার্ভ ক্ষতিগ্রস্ত হতে পারে। সাইটিকা বাত ব্যথার ক্ষেত্রে হোমিওপ্যাথি দীর্ঘমেয়াদী উপশম এবং পুনরাবৃত্তির ঝুঁকি কমাতে সাহায্য করে। জেনে নেই লক্ষণসমূহ। পিঠের নিচ থেকে শুরু করে নিত্যস্থ এবং পায়ের পেছনের দিকে ব্যথা শুরু হয়। ব্যথা সাধারণত এক পাশ থেকে অনুভূত হয় আর এক পাশে যায়। জ্বলুনি, ঝিমঝিম বা সুই ফুটানোর মতো ব্যথা অনুভূত হয় অনেক সময়। দীর্ঘ সময় বসে থাকার পর ব্যথা বাড়ে, হাঁটতে বা দৌড়াতে অসুবিধা হয়। হোমিওপ্যাথিক চিকিৎসা। হোমিওপ্যাথিক চিকিৎসা হলো একটি বিকল্প চিকিৎসা পদ্ধতি যা শরীরের নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে রোগ নিরাময়ের কাজ করে। এটি লাইক কিউরস লাইক সমস্যার সঙ্গে মিল রেখে চিকিৎসা এবং মিনিমাম সর্বনিম্ন মাত্রায় ওষুধ ত্বকের উপর ভিত্তি করে কাজ করে। হোমিওপ্যাথিক সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান থেকে তৈরি এবং এটি শরীরের উপসর্গ ও ব্যক্তির শারীরিক ও মানসিক অবস্থার উপর অনেক সময় নির্ভর করে। সাইটিকা বাত ব্যথার জন্য হোমিওপ্যাথিক মেডিসিন গনোফাইলোনিয়াম সাইটিকা ব্যথার জন্য অন্যতম কার্যকর ওষুধ। পায়ের নার্ভের তীব্র ব্যথা, ঝিমঝিম ভাব এবং পায়ের জ্বলুনির জন্য বিশেষ উপকারী। রাস্টক্স নড়াচড়া করলে আরাম হয় কিন্তু বিশ্রামে ব্যথা বেড়ে যায়। ঠান্ডা অবস্থা বা ভেজা পরিবেশে সমস্যা বাড়ে। ক্যালিকার্বনিকাম পিঠের নিচ থেকে পায়ের ছড়িয়ে পড়া ব্যথার জন্য বিশেষ কার্যকর। কলনস্থিনস নার্ভের তীব্র ব্যথা যা হাঁটু থেকে পায়ে পেছন দিকে ছড়ায়। আর্নিকা আঘাত বা চোটজনিত ব্যথার কারণে নার্ভের ব্যথার সৃষ্টি হয়। ব্যথার জায়গায় স্পর্শ করলে বিশেষ কষ্ট পাওয়া যায়। নেট্রাম সালফুরিকাম আর্দ্র পরিবেশে বা বর্ষাকালে সাইটিকা সমস্যা বেশি হলে নার্ভের প্রদাহজনিত ব্যথা উপশমে কার্যকর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো নতুন রোগ ও উপসর্গ নিয়ে। আল্লাহ হাফেজ।